আসসালামু আলাইকুম। আসলে আজকের যে আমরা যে পথসভা 7 নং ওয়ার্ডের মধ্যে আমরা প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা মহল্লা আমরা উপস্থিত হয়েছি। শেষ পর্যায়ে আসিয়া নম্বর পশ্চিম পাড়ায় আজকে এখানে হাসন নানার দোকানের সামনে সকল মুরব্বীরা, আমার সমবয়সী ভাইয়েরা, বড় ভাইয়েরা উপস্থিত আছেন। 2 নং বাকশীমূল ইউনিয়নের নবনির্বাচিত কমিটির সম্মানিত বিএনপির সভাপতি জসিম ভাই, 7 নং ওয়ার্ডের সম্মানিত বিএনপির সাংগঠনিক সম্পাদক বাবুল ভাই উপস্থিত আছেন, 7 নং ওয়ার্ডের সম্মানিত সদস্য আবাদ মামা। আসলে বক্তব্য রাখার বিষয় নয়, বিগত 16 বছর স্বৈরাচার আমলে এই 7 নং ওয়ার্ডে আমরা যারা বিএনপিকে ভালোবেসে, বিএনপিকে অনেক দীর্ঘদিন ধরে 16 বছর সময় দিয়েছি, ওই স্বৈরাচার আমলে কুমিল্লা থেকে বুড়িচং, বুড়িচং থেকে বামনপাড়া, দিন রাত আমরা যারা যে যেখানে প্রিয় নেতারা যেখানে বলছেন সেখানে আমরা সময় দিয়েছি। নেতাদের দিক নির্দেশনা মেনে আমরা আন্দোলন সংগ্রামে গিয়েছি। আজকের এই দুর্দিনের দূর সময়ে এসে স্বৈরাচার শেখ হাসিনা যেহেতু দেশ পালিয়ে গেছে, এখনো কিছু কুচক্রকারী তারা শেখ হাসিনাকে নিয়ে এখনো গর্ব করে। আসলে আপনাদের কোনো লজ্জা শরম বলতে কোনো কিছুই নাই। যে আপনাদের নেতা দল ছেড়ে, বাংলাদেশ ছেড়ে, আজকে এই দেশ ছেড়ে যেহেতু চলে গেছে, আপনারা কিভাবে এই স্বৈরাচার রহমানের শেখ হাসিনার নাম এখন মুখে নিতে চান? আমরা বিশ্বাস করি, এ আমার দেশ, এ আমার মাতৃভূমি, এ আমার 2 নং বাকশীমূল ইউনিয়নের প্রিয় নেতা, আগামী দিনের প্রিয় নেতা জসিম ভাই, ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি 2 নং বাকশীমূল ইউনিয়নের মানুষ ন্যায় বিচার অবশ্যই সামনে যে ভবিষ্যতে চেয়ারম্যান প্রার্থী আমাদের প্রিয় জসিম ভাই, জসিম ভাইকে আমরা অবশ্যই ভোট দিয়ে মূল্যায়ন করে আমরা আগামী 2 নং বাকশীমূল ইউনিয়নের অভিভাবক হিসাবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে দেখতে চাই। পাশাপাশি আপনারা জানেন, বিগত 18 সালে এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে প্রিয় নেতা জসিম ভাই এই 2 নং বাকশীমূল ইউনিয়ন থেকে নির্বাচন করেছিলেন। ওই নির্বাচনকে কেন্দ্র, মানে কেন্দ্রে যাওয়ার জন্য আমাদেরকে ভোট দিতে যায় নাই। এই জসিম ভাইকে আমরা অনেক দিন রাত পরিশ্রম করে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আমরা গিয়েছিলাম, ভোট দিতে যাইতে পারি নাই, এজেন্ট থেকেছিলাম, এজেন্ট থাকতে দেয় নাই, এজেন্ট সরকার বের করে দিয়েছে। এই সুসময়ে এসে আমরা বিশ্বাস করি পুরো বাংলাদেশ জাতীয় নির্বাচনের মাধ্যমে শান্তিপ্রিয় এই দুই বাংলাদেশের প্রিয় মানুষগুলোকে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব, এই আশা আমরা বিশ্বাস করি। আজকে যারা উপস্থিত আছেন, আমরা সকলকে বলতে চাই, আমরা এখানে এসেছি প্রিয় নেতাকে নিয়ে, জসিম ভাইকে নিয়ে যারা আমরা এখানে এসেছি, আমরা প্রিয় নেতার বক্তব্য একটাই, দিন রাত যে কোনো সময় যারা বিপদে পড়বে, দূর সময় যে কোনো জায়গায় বিপদে পড়বে, 1 মিনিট ফোন দিবেন, যে কোনো সময় জসিম ভাই আপনাদের মাঝে হাজির হবেন, আর হাজির হয়ে যে কোনো সমস্যা সলভ করে নেবেন, এই আমার প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে।